হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি যাচ্ছি মামার বাড়ি, আর এটা হচ্ছে Memari বাস স্ট্যান্ড। আমার সঙ্গে ছিল আমার ভাই আফরোজ আর ইউসন, আর পিছনে দিকে ছিল আমার মা আর আব্বু। আর এটা হচ্ছে বাজার কলকাতা। বাজার কলকাতা মার্কেট এখানকার খুবই ফেমাস একটা মার্কেট। আর এখান থেকে আমরা টোটো ধরে আমরা চলে আসি Memari টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে এখানে আসতেই আমরা টিকিট কেটে নিই, আর টিকিটটা কাটছিল আমার আব্বু। টিকিটটা কাটার পর আমরা এখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এখানে নানান ধরনের প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছিলো। আর এখানে ফলের দোকানগুলো খুবই সুন্দরভাবে ছিল। তারপরে আমরা লাইনটা ক্রস করার পর আমরা এদিকটায় আসি, আর এখানে আসতেই একটা train চলে গেছিলো, যেটা খুবই ভিড় ছিল, তাই আমরা ওই ট্রেনটায় যাইনি গো, নাহলে আমরা একটু আগে আগে পৌঁছে যেতাম, একটু লেট হয়ে গেছে আমাদের। আর স্টেশনে আসলেই খাবার দাবারের দোকান তোমরা অ্যাভেলেবেল পাবে। আর এখানে কিছুক্ষণ বসে থাকার পর এই ট্রেনটা আসতে পিছনের দিকে তাকালাম, এইদিকে একটা মালগাড়ি ছিল, এটা এমনিই রাখা ছিল। যাই হোক, আমরা পরের প্ল্যাটফর্মে আসছি, আর এখানে ট্রেনে আসতেই দেখলাম নানান ধরনের খাবার দাবার এখানেও বিক্রি হচ্ছে। আর এখানে কিছুক্ষণ বসে থাকার পর একটা কাকু এসেছিলো যে তার সুন্দর ঝালমুড়ি বিক্রি করছে, আর এই ঝালমুড়িটা খেতেও খুবই সুন্দর ছিল। আফরোজ আর ইউসন তো আগেই খাচ্ছিল, তারপরে আমি নিলাম একটা ঝালমুড়ি, আর এখানে ঝালমুড়ির দামটা কম ছিল। আর এখানে একটা সুন্দর লেটার দিয়ে দিয়েছে, যেটা খুবই ভালো ছিল। আর আমরা বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দেখলাম আমরা চলে এসেছি bundle station. আর bundle স্টেশনে আসতে এখানকার সুন্দর জায়গাটা দেখি, তারপর পিছন দিকে তাকালাম আফরোজ আর ইউসন যাচ্ছিলো এই লিফটের দিকে, তাই ওদের সঙ্গে আমিও যাচ্ছি। আর ইউসন ফার্স্ট টাইম চড়ছে লিফটের উপরে, তাই ওর একটু ভয় করছিল। আমাদের এগুলো তেমন কিছু মনে হয়নি গো। আর এখানে ওপর থেকে দেখো জায়গাটা তো খুবই সুন্দর লাগছিল। পুরো জায়গাটা দেখার পর আমরা এখান থেকে নিচে নামি, আর নিচে এসে আমি আর আফরোজ বসেছিলাম, আর এদিকে ছিল ইউসন। এখন বাজছে বারোটা চব্বিশ। আর এই দেখো সামনের দিকে একটা train আসছে, কতটা বড় তোমরা দেখছো। কিছুক্ষণ বসে থাকার পর আমাদের train চলে আসে, আর আমরা যাচ্ছি সামনের দিকটায়। এখানে ছিল আমাদের কামরাটা, আর আমাদের কামরাটা ছিল পুরো ফাঁকা। এই দিকটায় ছিল আফরোজ, মা, আব্বু আর ইউসান। আর এইদিকে আমি বাইরের সুন্দর ভিউটা দেখছিলাম, আর এখানকার জায়গাটা দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমরা কতটা উঁচু দিয়ে যাচ্ছি। দেখো নিচের বাড়িঘরগুলো অনেকটা নিচুই আছে, আর এই গাছপালাগুলোকেও দেখো। অবশেষে এখন আমরা যাচ্ছি গঙ্গা নদীর ওপর দিয়ে। আর এই গঙ্গা নদীর ভিডিও তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম, যখন আমরা যাচ্ছিলাম গাদিয়ারা আর গড়চুমুকে। তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের নামটা কমেন্ট করে দেবে। আর এখনও যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে আসি Naihati station, আর এখান থেকে আমরা লিফট চড়ে চলে আসি ওপরে। আর এখান থেকে বাইরের জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিলো। তারপরে আমরা বাস ধরি, এখান থেকে বাস ধরে আমরা দারিয়াপুর গিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি।